হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের মাঝখানে আকাশ পরী সাধনা নিয়ে হাজির হয়েছি এবং এই আকাশ পরী হলো পরীদের মধ্যে রানী পরী আকাশ পরী। তাও আবার শুধুমাত্র একদিনে আপনারা এই রানী আকাশ পরীকে হাজির করতে পারবেন। যদি আপনারা এই আকাশ পরীকে সাধনার দ্বারায় সন্তুষ্ট করে হাজির করতে পারেন, তাহলে পরে আমি যেরকম আপনাদেরকে চালান করে দিই, ওরকম আপনারাও এই সাধনা করলে পরে আপনারাও অন্যদেরকে পরিচালন করে দিতে পারবেন। এবং আপনারা চালানের যত কাজ রয়েছে এই পরীকে, এই আকাশ পরীকে দিয়ে আপনারা চালানের সব কাজ এই পরীকে দিয়ে করাতে পারবেন। তো বলা ভালো, এই আকাশ পরী যদি আপনারা আপনাদের কাছে রাখেন, তাহলে কিন্তু ধন সম্পদ এই সব কিছু আপনারা কিন্তু কিচ্ছু পাবেন না। এবং এই আকাশ পরীকে দিয়ে আপনারা সব ধরনের কাজ করিয়ে নিতে পারবেন, কিন্তু ধন সম্পদ আপনাকে কিছুতেই দেবে না। এবং এই আকাশ পরীকে দিয়ে আপনারা তান্ত্রিক লাইনের যত ধরনের কাজ আছে এবং তন্ত্রমন্ত্র জগতে যত তন্ত্রমন্ত্র রয়েছে সব তন্ত্রমন্ত্র আপনারা এই পরীর কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই আকাশ পরী যদি চালান করে নিতে চান প্রচুর খরচ হবে, তাই আপনারা এটা চালান করে নিতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা নিজেরা প্রয়োগ করুন। আমি আপনাদেরকে ঠিক যেভাবে ভিডিওতে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করবেন, তাহলে পরেই এই আকাশ পরী আপনারা নিজেরা নামাতে পারবেন এবং আপনার বশ্যতা স্বীকার করাতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটার জন্য আপনাদেরকে প্রথমে শরীর বন্ধ করে নিতে হবে। শরীর বন্ধ করে নিয়ে অমাবস্যা বা পূর্ণিমা রাতে আপনারা বিয়ের পোশাক পরে আপনারা শ্মশানে বসে আপনাদেরকে সাধনাটা করতে হবে। আপনারা কিভাবে এইটার প্রয়োগ করবেন তাও আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা কেউ কেটে দেখবেন না। ভিডিওটা যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, আর বুঝতে যদি না পারেন তাহলে পরে এই সাধনার প্রয়োগও আপনারা করতে পারবেন না।
তো মন্ত্রটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। বা হিসার হানাসাত হিসার জিন দেবী পরিজির বাহ এক কহি দুসরে আগান পাসারি গরব দিগার জান মিলাহিকে আসবার ধনাত। এই মন্ত্রটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে শ্মশানে বসে আপনারা তসবির মালা দিয়ে একাধারে জপ করতে থাকবেন। যখন শ্মশানে বসে আপনারা একাধারে জপ করবেন তখন শ্মশান অস্থির হতে শুরু হবে এবং ভূত প্রেতেরা আপনাকে নানান ধরনের রূপ ধারণ করে আপনাকে ভয় দেখিয়ে ওখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনারা ভয় পাবেন না। ভয় না পেয়ে আপনারা একাধারে এই মন্ত্রটা জপ করতে থাকবেন। আর আপনারা একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আপনার শরীর বন্ধ করা আছে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা একাধারে জপ করতে থাকবেন। যখন একাধারে জপ করতে থাকবেন তখন আকাশ শান্ত হতে থাকবে এবং আকাশ পথে এক সুন্দরী নারীর আগমন হবে। ওই নারী হলো আকাশপরী। তারপরে দেখবেন ওই পরী আপনার সামনে এসে আপনার মনস্কামনা জানতে চাইবে। যখন ও আপনার মনস্কামনা জানতে চাইবে তখন আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে ও আপনাকে বিয়ে করার জন্য বলবে। আপনারা চাইলে ওকে বিয়ে করতেও পারেন বা নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তারপরে আপনারা উনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। আর ভিডিওটা আপনারা আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।